আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। দর্শক শ্রোতা, ফ্রি অনলাইন কোরআন শিক্ষা ক্লাসে আপনাদেরকে স্বাগতম। দর্শক শ্রোতা, ক্লাস শুরু করার পূর্বে আপনাদেরকে একটি কথা ক্লিয়ার করে বলি। ফ্রি অনলাইন কোরআন শিক্ষা ক্লাসে আপনারা যারা প্রতিনিয়ত শিক্ষা অর্জনের জন্য ক্লাসে উপস্থিত থাকবেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, আপনারা প্রতিদিন নিয়মতান্ত্রিক উপস্থিত থাকার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনারা সঠিকভাবে বুঝবেন না। আর দ্বিতীয় নম্বর কথা হলো, এই ক্লাসের জন্য কোনো মাসিক চার্জ কাউকে দেওয়ার লাগবে না অথবা কোনো টাকা পয়সা খরচ করা লাগবে না। শুধুমাত্র আপনার ফোনে এমবি অথবা ওয়াইফাই থাকলেই চলবে। তো দর্শক শ্রোতা, কথা না বলে চলুন ক্লাসের মূল পর্বে যাওয়া যাক। দর্শক শ্রোতা, আমরা জানি প্রত্যেকটা জিনিস শুরু করার পূর্বে কোনো না কোনো নিয়ম থাকে। যারা বাস ড্রাইভার, তাদের নিয়মকানুন হলো তারা বাস চালানোর সময় চোখ কান খোলা রাখে চালাবে, হ্যান্ডেল গিয়ার ব্রেক যা আছে সব কিছু নিজের কন্ট্রোলে রাখবে। এরকম প্রত্যেকটা জিনিসে কিন্তু কোনো না কোনো একটা নিয়ম বা সিস্টেমের মধ্যে দিয়ে চলে, সিস্টেম ছাড়া কোনো কিছুই চলে না। তদ্রূপ আপনারা যারা কোরআনুল কারিম তেলাওয়াত করবেন, কোরআনুল কারিম তেলাওয়াত করার পূর্বে কিছু নিয়ম রয়েছে। এক নম্বর, আপনাকে সর্বপ্রথম পাক পবিত্র হতে হবে। আপনার যদি শরীরে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে পরিপূর্ণরূপে পবিত্রতা অর্জন করতে হবে। এখন পবিত্রতা অর্জন করতে যাইয়া যদি আপনাকে গোসল করতে হয় তাহলে অবশ্যই আপনি গোসল করবেন, এরপরে উজু করে আপনি কোরআনুল কারিম নিয়ে বসবেন। দ্বিতীয় নম্বর হলো, কোরআনুল কারিম নিয়ে বসার পরে আপনার সর্বপ্রথম কাজ হলো আপনি দরুদ শরীফ পড়বেন। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি দোয়া, রব্বি জিদনি ইলমা, দোয়াটি একটু দেখে দেই। এই যে রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। এই দোয়াটা আপনাদেরকে পড়তে হবে। আপনারা যারা কোরআনুল কারীম পড়তে পারেন না অথবা পড়তে চান কিন্তু মনে থাকে না, তাদের জন্য এই দোয়াটি বেশি বেশি পাঠ করা জরুরি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এটার অর্থ হলো আয় আল্লাহ, আপনি আমার মেধা শক্তি বাড়াইয়া দেন, আমার জ্ঞান শক্তি বাড়াইয়া দেন, এটার অর্থ হলো এটা। তো যাই হোক দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে মূল কথায় চলে আসি আবারও। তো আপনারা এই দোয়াটা পড়ার পরে, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আপনারা কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের প্রথম ক্লাস।
আপনারা যারা উপস্থিত হয়েছেন ক্লাসে, অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমরা সর্বপ্রথম হরফগুলো পরিচয় হব, এরপরে ধীরে ধীরে কিভাবে সহজ পদ্ধতিতে খুব দ্রুত গতিতে কোরআনুল কারীম আপনারা পড়তে পারবেন, সে সিস্টেমে ক্লাস করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।